আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ রাশিদুল হক রিগান, অ্যাডভোকেট, জজকোর্ট ঝিনাইদহ। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। ইতিমধ্যে আপনারা একটি নতুন আইনের কথা শুনেছেন, সেটি হচ্ছে দলিল যার জমি তার। এখন আমাদের বোঝার বিষয় হচ্ছে যে সাধারণত আমরা মালিকানা কিভাবে অর্জন করি। মালিকানা অর্জন দুইটি ভাবে হয়ে থাকে, এটা আপনাদের সকলেরই জানা প্রয়োজন। সেই দুইটি উপায় কি কি? একটি উপায় হচ্ছে যে ওয়ারিশ সূত্রে আপনি মালিক হবেন, আর আরেকটি উপায় হচ্ছে দলিল সূত্রে আপনি মালিক হবেন। এখন যদি কেউ ওয়ারিশ সূত্রে মালিক হয় তো সেক্ষেত্রে তার দলিলের প্রয়োজন হয় না। আর যদি আপনি ওয়ারিশ সূত্রে মালিক না হন তো সেই ক্ষেত্রে আপনার ক্রয় সূত্রে বা দান সূত্রে বা যে কোনো উপায়ে দলিলের মাধ্যমে আপনাকে মালিক হতে হবে। তো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, সেটি হচ্ছে যে সব ক্ষেত্রে কিন্তু দলিলের প্রয়োজন নাই। যে ক্ষেত্রে আপনি ওয়ারিশ সূত্রে মালিক হচ্ছেন সেক্ষেত্রে দলিলের প্রয়োজন নাই। ধন্যবাদ সকলকে।